ফ্রেন্ডস, তোমরা দেখছো ইউটিউব টেকনোলজিয়া চ্যানেল। তো আজকে তোমাদের বলবো yt স্টুডিওর যে সেটিংসগুলো আছে সেটা তোমরা কোথায় পাবে এবং কী কী সেটিংস অন করলে ভিউজ বাড়বে। তার জন্য yt studio অ্যাপটা ওপেন করতে হবে, না থাকলে প্লে স্টোর বা আইফোনের অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। এরপরে তোমরা উপরে তোমাদের চ্যানেলের একটা লোগো দেখতে পারবে ডান দিকে, সেই লোগোতে ক্লিক করবে, ঠিক আছে। লোগোতে ক্লিক করার পর তোমরা উপরে ডান দিকে দেখতে পারবে একটা পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনটা ক্লিক করবে। পেন্সিল আইকনটা ক্লিক করার পর নিচে দেখতে পারবে একটা অপশান আছে হোম ট্যাব, হোম ট্যাব অপশানে ক্লিক করবে। হোম ট্যাব অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পারবে উপরে একটা অপশান আছে হোম ট্যাব নামে, সেইটা এনেবল করা থাকবে না। তো এটা এনেবল করলে কী হবে, তোমাদের যে ভিডিওটা সেটা ইউটিউবের যেই হোম সেটা যাবে। তো তোমাদের দেখিয়ে দিই ইউটিউব অ্যাপটা ওপেন করে এখানে দেখতে পাচ্ছ যেই শর্ট ভিডিওগুলো সেটা এখানে দেখা যাচ্ছে। তোমাদের ভিডিওটা এখানে দেখা যাবে যদি হোম ট্যাব অপশানটা অন করা থাকে। তো হোম ট্যাব অপশানটা অন করে নেবে। আর যদি ফুল ভিডিও করো তাহলে এখানে দেখতে পাচ্ছ যেরকম মানুষদের ফুল ভিডিও আছে, ওপরে আরও অনেক ফুল ভিডিও আছে। এগুলো যদি হোম ট্যাব অপশানটা অন করা থাকে তাহলে তোমার ভিডিওটা এখানে দেখা যাবে, না হলে এখানে শো করবে না, ঠিক আছে। তো হোম ট্যাব অপশানটা অন করে রাখবে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট অপশান। তো হোম ট্যাব অপশানটা অন করার জন্য এখানে ক্লিক করবে। হোম ট্যাব অপশানটা অন হয়ে গেলে নিচে যে ফর you অপশানটা আছে, এই ফর you অপশানটা একাই এনেবল হয়ে যাবে, ঠিক আছে। ফর you অপশানটা এনেবল হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ, দাঁড়াও, নিচে দেখতে পাচ্ছ একটা মোর সেটিংস অপশান আছে, ঠিক আছে। এই মোর সেটিংস অপশানটায় ক্লিক করবে। এবার আমার এখানে যে সেটিংসগুলো করা আছে সেগুলো যদি তোমাদের না করা থাকে তাহলে করে নেবে, আর যদি করা থাকে তাহলে ভালো। তো এটাই ছিল আজকের ভিডিও। আর এরকম আরও সেটিংস আছে যেগুলো তোমাদের ক্রোম থেকে করতে হবে, তো তার জন্য তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম ইউটিউব রিলেটেড ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।